নমস্কার, আমি মণিতাপা, Solo Ana বাঙালি পরিবারের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আর আমি আবার হাজির নতুন ব্লগ নিয়ে। এখন আমি শুয়ে হসপিটালের বেডে। হঠাৎ করে কাল থেকে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ি, শুরু হয় মারাত্মক পেটে ব্যথা। তারপরেই আসতে হয় এখানে হসপিটালে। বেশ কিছুক্ষণ অপেক্ষার পর ডাক্তার দেখানোর পর সমস্ত টেস্ট করে জানা যায় হয়েছে আমার অ্যাপেন্ডিসাইটিস এবং সেটা ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। হয়তো অ্যান্টিবায়োটিক দিয়ে কমতো, কিন্তু অপারেশন করে নেওয়াটাই বেটার এই জন্য কি নাহলে ফিরে আসার অনেক সম্ভাবনা থাকে, আর হঠাৎ করে তখন বাড়াবাড়ি হলে অপারেশন করাটা মুশকিল হয়ে যাবে। তার থেকে ভালো এখনই অপারেশন করে নেওয়া। আমি ভাবিনি, কল্পনাও করিনি আপনাদের সাথে এরকম একটা ভিডিও শেয়ার করব কোনোদিনও। কোনোদিন কোনো রকম শারীরিক অসুস্থতা ছিল না আমার, হঠাৎ করেই একদিন পেট ব্যথা, তারপরে এরকম অবস্থা। কাল থেকে সেইভাবে খাবার কিছু খাইনি, চলছে কন্টিনিউয়াসলি সেলাইন। এই দেখুন, তাই হয়তো একটু উইকনেস হয়ে গেছে। আজকে রয়েছে অপারেশনের জন্য অনেক লম্বা লাইন, তাই আমার সার্জারিটা কখন হবে সেটা ওনারা এখনও কনফার্ম করে বলেননি, কিন্তু আজকে সারাদিন যখন সময় হবে তখন ওনারা করে দেবেন, যখন স্লট খালি থাকবে। আজকে তেরো তারিখ শুক্রবার, আর আমি এখন হসপিটালের বেডে। যাকে আশা করি আপনাদের সকলের আশীর্বাদে শুভকামনায় আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব, আবার নতুন ব্লগ বানিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারবো। আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে অতি শীঘ্রই নতুন ব্লগে। সবই তো ভালো জানেন, সমস্যাটা হলো দেশের মাটিতে যদি এই অপারেশন বা সার্জারি হয় সেখানে দেখার জন্য অনেক মানুষজন থাকেন, কিন্তু দেশ থেকে বহুদূরে এই বিদেশের মাটিতে হওয়ায় দেখার বলতে তো সেরকম কেউ নেই। বিশেষ করে চিন্তা আমার হাজব্যান্ড আর বাচ্চাটাকে নিয়ে। তারা তো গুছিয়ে বাড়ির মতন মহিলাদের মতন কি সবটা করতে পারবেন, তাও বেচারা সে কন্টিনিউয়াসলি চেষ্টা করে চলেছে। আর ছোট বাচ্চা, সে তো আমাকে না দেখতে পেয়ে একটু বাড়িতে বিরক্তই হচ্ছে। কি আর করা যাবে বলুন, এত দূরে অপারেশন, কেউ তো ছুটে আসতেও পারবে না। দেশের যে কোনো প্রান্তে হলে তো যখন তখন যে কোনো মানুষজন আমার বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি থেকে ছুটে চলে আসতেন, কিন্তু তারা তো চিন্তা করা ছাড়া আর কিছুই করতে পারবেন না দূরে বসে থেকে। যাকে যখন বিপদে পড়েছি এত দূরে এসে, সেই বিপদ থেকে কিভাবে বেরোনো যায় সেই সমাধানটা নিজেকেই খুঁজে বের করতে হবে। আপনারা সকলে পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন। আপনাদের শুভকামনায় আশা করি আমি সুস্থ হয়ে উঠব। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে অতি শীঘ্রই নতুন একটি ব্লগ। ধন্যবাদ।